আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে রাত্রের থেকে ব্লগটি শুরু করলাম, বৃহস্পতিবার দিন। তো ওই দিন তো আপনাদের ভাইয়ার অফিস হাফ থাকে, আর অনেক দিন যাবৎ হচ্ছে বাহিরে কোথাও যাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু বাহিরে যদি ঘুরতে যাই কেমন হবে। তো যেই কথা সেই কাজ, রাত্রেবেলা দুইজন মিলে বাইরে চলে আসলাম। তো এসে এখানে চলে আসলাম নয়ন বিরিয়ানিতে। তো একটু খাওয়া দাওয়া করবো। এখানে দেখেন তিনটা আইটেম নিয়েছি, ভাগযোগ সব কিছুই টেস্ট করবো, যেহেতু তেনোটাই আছে এখানে। এখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাসায় চলে আসলাম। আসলে বাহিরে অনেক অনেক ঠান্ডা, আর রাত্রেবেলা বাহিরে অনেক মানুষজন, সব কিছু ভিডিও নেওয়া যায় না। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করি না। আসলে প্রচুর ঠান্ডা, সংসারে বিভিন্ন কাজকর্ম সেরেই তো ভিডিও দিই আপনাদের সাথে। এখানে দেখেন গোলাপ জামুন বানিয়েছিলাম, তো সেটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর সকালের নাস্তা এখানে বিস্কিট, খেজুর, চা নিয়ে বসলাম। আসলে অনেক ঠান্ডা, সকালে ওরকমভাবে কোনো নাস্তা খেতে ইচ্ছে করে না। আজকে যেহেতু শুক্রবার, আপনাদের ভাইয়া বাসায় আছে, তো এখানে ডিম সেদ্ধ করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরটর গুছাবো। তো আজকে বিছানা চাদর ছিল ওইটা, ওইটা উঠাইয়া এটাই বিছাইলাম। আসলে এই বিছানা চাদরটা আমার খুব ভালো লাগে। তো এখানে ঘরটর গুছিয়ে রান্না বান্না করব। আসলে সকালবেলা শুরু হয় প্রত্যেকটা মেয়ের হয়তো বা সংসারের কাজকর্ম দিয়ে, আর কাজকর্ম না করলে কেন যে এটা ভালো লাগে না। আর আমার বাসাটাকে আমি খুব, সংসারটা খুব ছোট কিন্তু মানে পরিপাটিভাবে থাকতে খুব ভালো লাগে। তো আরেকটা রুম এটাও গুছিয়ে নিলাম। আর শুক্রবার যেহেতু নামাজ পড়তে যাবে, রান্নাবান্নাও করব। তো এখানে ফ্রিজ থেকে ইলিশ মাছ নামাইছি। আগের দিন বট রান্না করছি, ওইটার রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এখানে ইলিশ মাছ রান্না করব আজকে। খুবই হালকা খাবার খেতে ইচ্ছে করতেছে ঠান্ডার ভিতরে, তো রান্না বান্না করব। আর এখানে একটু গ্যাসের সমস্যা করতেছে। আসলে শীতের দিনে আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় করে, আমাদের এখানে একটু বেশিই করে। তো এখানে আলু, সিম, একটু সবজি নামিয়ে নিয়েছি, যেহেতু আপনাদের ভাই সবজি খেতে পছন্দ করে, আমিও মোটামুটি খাই। ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আর এখানে পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। এটা, এই পেঁপেটাকে ডিম দিয়ে ভাজি করলে মনে হয় যে বাঁধাকপি ভাজি করছি, এত বেশি মজা লাগে। এখানে ইলিশ মাছটা রান্না করার জন্য আমি মশলা টশলা সব কষিয়ে নিচ্ছি। আর মানে বিরক্ত লাগতেছে রাইস কুকারে রান্না করতে করতে, কিন্তু কি করব বলেন। আপনাদের বাসায় মানে কার কার বাসায় গ্যাস থাকে অবশ্যই আমাকে জানাবেন। যারা ঢাকার ভিতরে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এখানে দেখেন বাঁধাকপি ভাজি করতেছি। আর দেখবেন যে ছুটির দিনগুলোতে মনে হয় যে কাজগুলো একটু বেশি, কিন্তু যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে, অনেকের বাচ্চা কাচ্চা স্কুল বন্ধ, সব কিছুই ছুটি যেহেতু, আর সেগুলো নিয়ে যে ভিডিও করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেক পছন্দ করেন তার জন্য। আর এখানে মশলা কষিয়ে মাছগুলো দিব, মাছগুলো কষিয়ে এই তো এখানে ইলিশ মাছগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে তারপর উঠাবার রাইস কুকারে তো ওরকমভাবে মাছ ভাজা যায় না। আসলে অনেকে দেখি যে রাইস কুকারে মাছ মাংস ভেজে দেখে, আসলে সত্যি কিনা সেটা আমি জানি না। আমি কয়েকবার চেষ্টা করছি, হালকা হয়, ওরকমভাবে হয় না, ভেঙে যায়। আর ইলিশ মাছটা তো কাঁচাই রান্না করলে অনেক বেশি টেস্টি লাগে। এখানে সিম আলু সব কিছু কষিয়ে নিচ্ছি মাছগুলো উঠিয়ে। এভাবে কিন্তু ইলিশ মাছ বা শীতের ভিতরে যে কোনো মাছ রান্না করবেন ভালো লাগে। আর আমি তো সব ধরনের মাছ খাই না, আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। আর এখন যেহেতু দুইজন একত্রে থাকি, দেখবেন যে একজন যেই খাবার খায় সেটাই আরেকজন খায়। কথায় আছে না যে সঙ্গদোষে লোহা ভাসে, সেই অবস্থা। এখানে দেখেন ভাজি করা শেষ, রান্নাবান্নাও শেষ। এখানে ভাত বেড়ে নিয়েছি, তরকারি টরকারি সব রেডি করে রেখেছি, পরে দুইজন একত্রে খাবো দুপুরের খাবার। আর আপনাদের একটু বাহিরের ওয়েদারটা দেখাই, দেখেন কি পরিমাণে অন্ধকার, কবে যে রোদ উঠবে সেটা জানি না। কার কার এলাকায় রোদ উঠছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে দুপুরের খাবারের জন্য ভাত বেড়ে নিচ্ছি, দুপুরে ভাত খাবো। তারপরে এখানে বিকেলের নাস্তায় দেখেন কেক, বিস্কিট, তারপরে কফি, আর এখানে একটু ঝালমুড়ি মাখাই নিছি। তারপরে আপনাদের ভাইয়াকে বিকেলে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়েছি। আর আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।